বলছি দিদি, এই কুমার পরিবারের এই পুজো কত বছর হচ্ছে?
30 বছর।
30 বছর। আচ্ছা, এভাবেই হয়ে আসছে।
কিন্তু এক একজন ভুল বলেছে, সেটা বাজে কথা। এটা 30 বছরের পুজো। হ্যাঁ।
আচ্ছা, তো 30 বছরই আপনি এই পুজো দেখছেন।
হ্যাঁ হ্যাঁ,
তাই এবছর কি একটু অন্যরকম মনে হলো?
পুরো অন্যরকম, নতুন একদম। এইটা পুরো মানে কি বলবো, একদম পুরো অন্যরকমভাবে অন্যভাবে পুজো হয়েছে এটা।
আচ্ছা।
হ্যাঁ, মানে কি আর বলার মতন কিছু নেই, ভাষাও নেই। ওইটা যে আগে যে হচ্ছিল সেটা বহু পুরোনো দিনের আগেকার কথা, এটা নতুনত্ব হচ্ছে আর কি।
আচ্ছা, নতুন মন্দির।
নতুনভাবে নতুন, কি বলবো, সব কিছুই নতুনভাবেই হয়েছে। আমাদের আগে পুরোনোভাবে কিছুই নেই, সবই নতুনভাবে হয়েছে। হ্যাঁ, 30 বছরের
আচ্ছা, আর এটা একেবারে পরিবারের জন্য স্থায়ীভাবে হলো।
স্থায়ীভাবে এটা।
আচ্ছা,
কত বছর জানি না, মায়ের ইচ্ছা, 500 কি হাজার জানি না অত। হ্যাঁ,
আপনার নাম?
কল্পনা কুমার।
আপনি কি বলবেন?
আর নতুন করে কিছুই বলার নেই, দিদিভাই বলেছে। আমি পুজো আরম্ভ হওয়ার 2-3 বছর পরে বাড়িতে এসেছি।
আচ্ছা।
আর আমি দেখে আসছি আমাদের পুজো ভালোভাবেই হচ্ছে। শ্বশুরমশাইয়ের হাত ধরে আরম্ভ, এখন আমার দাদা শুভদা উনি চরমে মানে নিয়ে গেছেন, ঠাকুরের ইচ্ছে সব কিছু। উনি এখন আমাদের পরিবারের মাথা, ওনার এতেই আমরা সব ঠিকঠাক আছি।
আচ্ছা, আর এমনি এই যে এখানে দেখলাম যে মায়ের কাছ থেকে বাবা মহাদেব ভিক্ষে চাইলেন, আর সেটা ধুতি করে সবাইয়ের জন্য চলে এলো, এই অনুভূতিটা কেমন লেগেছে?
খুব সুন্দর হয় এটা, জানেন তো, আমার এখনকার মানুষের শরীর গতি সব দিক থেকে তো ভালো নয়, কিন্তু এইটা আমাদের একটা উন্মাদনা, এইটার জন্য আমাদের নতুন করে একটা জীবনে প্রাণ আসে যে এই পুজোটা আসছে। কেন জানি না, অনেক কিছু মানে শরীর খারাপ হয় বা অনেক কিছু তো সংসারের মধ্যে, কিন্তু এই যে পুজোটা মনে হয় যে আমাদের একটা নতুন প্রাণ আসছে। বিশেষ করে এই যে আমাদের নতুন শাড়ি দেয়া, ভালো ভালো জিনিস আমাদের দাদা আমাদের এনে দেয়, এইটাও বাচ্চার মতন মনে হয় যে উনি এনে দেবেন, বেশ পরবো, ভালো লাগে।
বলছি এবছর একেবারে নবনির্মিত মন্দির এবং নতুন রূপে মা এসছেন, কি বলবেন?
হ্যাঁ, তবেই আমরা পরবো, এটাও ভালো লাগে।
এইটুকুই বলবো যে এটা আমাদের ঠাকুরদা ঠাকুমার স্বপ্ন ছিল যে মা অন্নপূর্ণার নামে একটা মন্দির প্রতিষ্ঠা হবে আমাদের বাড়ির। তো সেই স্বপ্নটা পূরণ করতে পেরে আমরা তো আর শুধু একার প্রচেষ্টা না, পুরো পরিবার মিলে এই স্বপ্নটা পূরণ করতে পেরে আমরা খুবই আর কি ধন্য বলে নিজেকে মনে করি। আর এত মানুষের যে আজকে এই সমাগম, এটা আমাদের কাছে খুবই একটা পাওয়ার বিষয়।
তো এবং সেখানে যেটা দেখা গেল যে আপনারাও অনেক ঠাকুর দেখেছেন অন্নপূর্ণা, তো সেখানে দেখা গেল যে মা পার্বতীর থেকে মহাদেব ভিক্ষে চাইলেন, সেই ভিক্ষা কিন্তু কুমার পরিবারের সমস্ত সদস্যদের জন্য মহাদেবের হাত বেয়ে ধুতির মধ্যে দিয়ে এসে পড়লো।
ভীষণ খুশি আমরা।
এই অনুভূতিটা কি বলবেন?
এই অনুভূতিটা সত্যি
সবাই আসে এখানে নিজেদের মতো করে এখানটা কতকটা আমাদের ফ্যামিলির মতো, এক্সটেন্ডেড ফ্যামিলি।
একদম
তো সেইখানে আমার দাদু ফার্স্ট স্বপ্ন পেয়েছিলেন যে অন্নপূর্ণা পুজো করবেন। আমার দাদুর মামার বাড়িতে পুজো হতো। এবারে তারপরে সেই ঐতিহ্য থেকে শুরু করে সেখান থেকে শুরু করে এত বড় করতে পেরেছে তারই ছেলে শুভ্র কুমার। তো তার আরও বড় করে করব।
আমরা চাই পরের জেনারেশন আমরা আরো বড় করে পুজো করতে চাই, এমনকি এটাকে ধরে রাখতে চাই।
আর এই পরম্পরাটা আমরা বহন করব চিরকাল।
আর এটা তো কেবলমাত্র আমাদের সবাইকে আমরা স্বাগতম জানাচ্ছি যেন পরের বছর থেকেও আবার আসে সবাই, আরো বেশি করে আসে, যাতে
পরের বছর প্রতি বছর বছর এই সমাগমটা হোক আমরা চাই, আর পুজো ঠিক এমন ভাবেই হবে।
তারা যেন আসে এবং তাদের যেন আমরা সমাদরে সমাগম স্বাগতম জানাতে পারি।
একদম।
এবং এর জন্য কি এক বছরের প্রতীক্ষা?
হ্যাঁ, সেই একটা কষ্ট রয়েই যায় সারা বছর।
হ্যাঁ, আবার এক বছরের প্রতীক্ষা।
আমাদের দুর্গাপুজো যেমন আমাদের বাড়ির কাছে অন্নপূর্ণা মাও ঠিক তেমন। অন্নপূর্ণা মায়ের পুজো দুর্গাপুজোর থেকে কিছু কম কিছু না, আমাদের কাছে একটা আলাদাই এক্সাইটমেন্ট থাকে। তো যখন মা বিদায় নেন তখন একটা এক বছরের প্রতীক্ষা সবার মনে রয়েই যায়, সবার চোখের কোণে তখনও জল থাকে।
ইনফ্যাক্ট মা নিজে ভীষণ কাঁদে।
একদম।
মা যখন বিসর্জন হয়, যখন লাস্ট বরণ হয়ে যায়, মায়ের চোখের দিকে তাকানো যায় না, সেটা দেখে আমাদের অটোমেটিক চোখে জল এসে যায়। তা আমরা চাই মা প্রত্যেক বছর এইভাবেই আমাদের কাছে আসুক এবং আমরা মাকে এইভাবেই যেন নিতে পারি।
বিসর্জনে কি চমক থাকবে?
বিসর্জনে চমক থাকবে আমাদের কুমার পরিবারের সবাইকে জানাই স্বাগতম। সবাই যেন আসে, সবাই মিলে যেন একসাথে আনন্দে আমরা বিসর্জন জানাতে পারি।
সেটা কি কোনো শোভাযাত্রা হবে?
বিসর্জনে আমরা ঢাকের তালে অনেক সময় মেতেও উঠি মেয়েরা।
না, বিসর্জনের শোভাযাত্রা নয়, মাই যেন শোভা পায়, এটাই আমাদের হচ্ছে থিম।
একদম। আমরা ভীষণ ঘরোয়াভাবে মায়ের বিসর্জনটা করি। তবে হ্যাঁ, কুমার পরিবারের মেয়েরা ছেলেরা ভীষণ মজা করে এই বিসর্জনটাতে। আমরা ঢাকের তালে অনেক সময় মেতেও উঠি।
হুম।
আমরা এটাই চাই যেন প্রত্যেক বছর বছর মাকে এইভাবেই বিদায় জানাতে পারি, এইভাবেই স্বাগত জানাতে পারি। বিদায় হলে তবেই তো নতুন বছরের আর একটা সূচনা হবে।
আর একটা প্রতীক্ষা, আর এক বছরের প্রতীক্ষা শুরু হবে।
আপনার নাম?
আমার নাম অঙ্কিতা কুমার।
আপনার
আমার নাম মৌমিতা কুমার।
তনুশ্রী কুমার।
পুজোতে অঞ্জলি দিয়েছেন, কিন্তু এই পুজোতে অঞ্জলি দিয়ে কেমন লাগলো? এইখানে
আমি আজকে ফার্স্ট টাইম এসেছি এখানে, এসে দেখে দারুণ লেগেছে,
এই প্রথম। না, ঠাকুর কেমন দেখলেন?
দারুণ লেগেছে,
দারুণ। আচ্ছা, পরিবেশও খুব সুন্দর লাগে। আপনার নাম?
আমার নাম বিনোদিনী দাস।
এটা অনেক দিন ধরে, বিগত প্রায় 20-25 বছর ধরে আমাদের এই পুজো চলে আসছে। তাই এবছর আমাদের নতুন মাতৃমন্দির উন্মোচন হয়েছে কালকে। আজকে পূজা পাঠ চলছে এবং আমাদের অন্নভোগ পরিবেশন চলছে। বহু মানুষের সমাগম অটোমেটিক হয়ে গেছে এখনও পর্যন্ত। কালকে শ্রীমৎ স্বামী সেবা পরমানন্দজি মহারাজ এবং তারাপীঠের প্রধান পুরোহিত মহাশয় আমাদের মাতৃমূর্তি উন্মোচন করেছেন।
তা ইতিমধ্যে আমাদের সমস্ত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই এসে আমাদের এই অনুষ্ঠানটিকে আরও সাফল্যমণ্ডিত করে তুলেছে এবং আগামী দিনে এইভাবে আমরা এগিয়ে যাব। ও সকলের আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আমরা আশা করব আরও ভালোভাবে যেন আমরা এই পুজোটা এগিয়ে নিয়ে যেতে পারি। এবং নরনারায়ণ সেবা আমাদের চলছে, বহু মানুষ সমাগম হয়েছে অলরেডি। অন্নভোগ পরিবেশন, সবাই অন্নভোগ নিচ্ছেন, সেবা করছেন মায়ের।
এখানে একটা ঠাকুরের বিশেষত্ব দেখলাম যে মা পার্বতীর থেকে মহাদেব যে ভিক্ষে চাইছেন, সেই ভিক্ষে জনসাধারণের উদ্দেশ্যে ধুতির মধ্য দিয়ে গড়িয়ে আসছে, কি বলবেন?
এটা তো একটা রীতি আছেই। আমরা জানি যে মা অন্নপূর্ণাকেও বাবা মহাদেবের কাছ থেকে ভিক্ষা নিতে হয়েছিল এবং সেই ভিক্ষা সবাইকে ওই মা অন্নপূর্ণা রূপেই ওনাকে নিবেদন করা হয় এবং উনি সেই ভিক্ষার ঝুলি থেকে আমাদেরকে যেটুকু দেন সেটুকু আমরা প্রাণ ভরে নিই।
কারণ এমনি অন্নপূর্ণা পুজো সব জায়গাতেই হয়, কিন্তু আপনাদের এখানে বিশেষত্ব ওটাই দেখা গেল।
হ্যাঁ, এটা তো একটা আলাদা বিশেষত্ব অবশ্যই। তাছাড়া আমাদের মায়ের মূর্তি, চণ্ডী মূর্তি, এটা একটা আলাদা ঐতিহ্য থাকে আমাদের। হ্যাঁ, মায়ের মূর্তি আমাদের অসাধারণ, আমাদের চণ্ডী মূর্তি টানা। হ্যাঁ, আগে আমার নাম অভিজিৎ কুমার, আমি পরিবারের সদস্য।
আপনার নাম?
আচ্ছা, আমার।
বলছি, আপনি ঠাকুরমশাই হিসেবে অনেক মন্দিরে গেছেন, অনেক পুজো করেছেন জীবনে, আজকের এই পুজোর বিশেষত্ব কি মনে হলো?
দেখুন, এখানে ভক্তিটাই সম্পূর্ণ বেশি, আমাদের এখানে ভক্তিটাই সব কিছু। আর এইখানে এই যে এত লোকের যে একটা অন্ন মানে দেয়া হয়, এটাও একটা বিরাট ব্যাপার আছে। এটা অনেক আনন্দও লাগে, যেমন খুব ভালোও লাগে, একটা বনেদি ফ্যামিলির একটা পুজো, সেই হিসেবে এটা খুব আমাদের বিশেষত্বটা খুব ভালোই লাগে।
এবং যেটা দেখলাম যে মা পার্বতীর কাছ থেকে মহাদেব ভিক্ষে চাইলেন এবং সেই ভিক্ষে ধুতি দিয়ে মানে জনগণের উদ্দেশ্যে যে ছড়িয়ে পড়ল, সেটা আপনি নিজেই খুললেন, কেমন অনুভূতি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে। আমরা সবাইকে, আমরা চাই যে সবাই ঠাকুরের কাছে নিজে হাতে ভিক্ষেটা দিক, সেই জন্যে আমি ওই একটা কাপড় দিয়ে মানে একটা ভিক্ষের ঝুলি তৈরি করে দিই, যাতে সবাই আনন্দ পায়, আমরাও আনন্দ পাই, ভালোই লাগে। সবাই দিক নিজে হাতে ভিক্ষেটা।
কুমার পরিবারকে কি শুভেচ্ছা দেবেন এইরকম একটা উপস্থাপনার জন্য?
দেখুন, আমার তো শুভেচ্ছা তো আমি এখানে মোটামুটি যে দুর্গা দালান আমাদের দেখেছেন, আমি 12 বছর থেকে এখানে দুর্গা পুজোতে আসছি এবং এখানে যে অন্নপূর্ণা পুজো, এটাও আমি বিগত অনেক বছর ধরেই এখানে করছি। তা এখানে একটা ভালোবাসা তো আমার সারা জীবনের হয়েই গেছে। আর জানি না, আমি হয়তো মরণকাল অবধি আমাকে এইখানেই থাকতে হবে। তো আর কি শুভেচ্ছা দেবো বলুন, এটাই ইচ্ছে।
এটাই ইচ্ছে। আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ ভট্টাচার্য।
পাচ্ছি না।
বলছি কালকে থেকেই যে কুমার পরিবারে একেবারে আনন্দ উৎসব বয়ে চলেছে, যেখানে কানাঘুষোতে সমস্ত মানুষ প্রসাদ নিয়ে ফিরে যাচ্ছেন, তারা বলছেন অনেক জায়গায় গেছি কিন্তু এখানে একটা পরম শান্তি ভক্তি বিরাজ করছে।
মায়ের ইচ্ছা, এটা তো আমার ইচ্ছা না। তাকে কে আমি করার কি, এটা যা করাচ্ছে উনি, ওনারা হয়তো কোনোদিনই করাচ্ছেন না, মা বাবা যখন এদেরই আশীর্বাদে হচ্ছে, আর সব মা ওদের জন্যই সব কিছু।
কততম বর্ষ এটা?
35-40 বছর
40 বছর। তা আগামী আর কদিন উৎসব এই চলবে?
চলবে, এখন এই চলবে, এখন চলবে।
মা যতদিন আনবে
আমি আমার এতে বন্ধ হবে না, আমার ছেলেরা
চেষ্টা চেষ্টা চলবে, মা যতদিন আসবেন আসবে।
তবে বন্ধ কোনো হবে বলে মনে হয় না, সেই জন্যই করে দিয়ে যাচ্ছি।
একদম পাকাপাকি বন্দোবস্ত।
মন্দির যখন হয়েছে পাকা হয়ে যাবে
মানে মায়ের ইচ্ছা, সব কিছু তো মায়ের ইচ্ছা।
500 বছর, 500 বছর নিশ্চিন্ত।
আপনি কি এখানে অনেক দিনই পুজো করছেন?
হ্যাঁ, আমি পুজো করছি, পুজো করছি 30 বছর পুজো করছি। এই নিয়ে আমার জন্মান হয়, বিশিষ্ট জন্মান
আমার ভাগনা।
আপনার নাম?
রবীন্দ্রনাথ চক্রবর্তী।
নমস্কার।
বলছি অনেক পুজো বা মন্দির অনেক জায়গাতেই জীবনে গেছেন, কিন্তু এখানে একটা অন্যরকম কিছু লক্ষ্য করা যাচ্ছে কি?
এটা আমাদের একটা, আমি একটা কুমার পরিবারের সদস্য হয়ে এটা আমার কাছে একটা গর্বের বিষয়। আজকে আমি এটার সঙ্গে দীর্ঘদিন ধরে এই পুজো, আমি আমাদের বাড়িরই পুজো, এটা আমার মামার বাড়ির পুজো। হ্যাঁ, আজকে আমি একদম ছোটোবেলা থেকেই দেখে আসছি, এইভাবেই হয়ে আসছে উৎসব অনুষ্ঠানটা, এবং এটা খুব এই কটা দিন আমরা এই আনন্দে খুবভাবে মেতে থাকি। হ্যাঁ, এবং এটা আমাদের কাছে একটা আমাদের কুমার পাড়া, মানে পাড়ার গর্ব এবং আমাদের পরিবারেরও গর্ব।
মানে একটা বছরের অপেক্ষা এটার জন্য।
এটা একটা বছর, আবার সামনের বছর আবার একটা বছরের অপেক্ষা থাকবে, আবার সামনের বছর আবার নতুন করে মাকে আবার আমরা বরণ করে নেব এবং উৎসবে আর অনুষ্ঠানে মেতে উঠব। এটাই।
প্রচুর মানুষ এসছেন প্রসাদ নিতে, কি বলবেন?
প্রচুর মানুষ, প্রত্যেক বছরই প্রচুর মানুষের সমাগম হয়। মানুষ এসে আজকে এই মা অন্নপূর্ণার আশীর্বাদ, যেটা খুব দুষ্প্রাপ্য যে অন্নপ্রসাদ গ্রহণ করে, এটা আমাদের সকলের পক্ষে সত্যি এটা একটা খুব আনন্দের বিষয় একটা।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার।
আপনি এই কুমার পরিবারের?
হ্যাঁ, আমি এটা আমার মামার বাড়ি, এটা মামার বাড়ির পুজো।
আচ্ছা, thank you.